ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পাচ্ছেন ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসন। গত বছর আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো এই বোলার টেস্ট ইতিহাসে পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটের মালিক। তবে জাতীয় দলকে বিদায় বললেও এখনও ঘরোয়া ক্রিকেট চালিয়ে যাচ্ছেন তিনি। বিয়াল্লিশ বছর বয়সী অ্যান্ডারসন ল্যাঙ্কাশায়ারে খেলেন।
ব্রিটেনের বিদায়ী প্রধানমন্ত্রীরা বিভিন্ন অঙ্গনে অবদানের স্বীকৃতিস্বরূপ নাইট প্রস্তাব করে যেতে পারেন, যা রাজা অনুমোদন করেন। গত নভেম্বরে পদত্যাগ করা ঋষি সুনাকের তালিকায় আছেন জিমি অ্যান্ডারসন। এর ফলে ক্রিকেটে অবদানের জন্য নাইটহুড উপাধি পাচ্ছেন ইংল্যান্ডের জিমি অ্যান্ডারসন। গত বছর আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো এই বোলার টেস্ট ইতিহাসে পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটের মালিক। দু হাজার দুই সালের ডিসেম্বরে অ্যান্ডারসন আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে। তবে ইংল্যান্ড তাকে সবচেয়ে বেশি মনে রাখবে টেস্টের জন্য। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে অবসর নেওয়ার আগে একশো আটাশিটি টেস্ট, একশো চুরানব্বই ওয়ানডে ও উনিশ টি টোয়েন্টি খেলেন অ্যান্ডারসন। এর মধ্যে টেস্টে নিয়েছেন সাতশো চার উইকেট, যা টেস্টে কোনো পেসারের সর্বোচ্চ। ক্যারিয়ারের শেষ ম্যাচের সময় তাকে বিদায়ী সংবর্ধনা দিয়েছিল England and Wales cricket board E C B. Rishi সুনাকের resignation honours লিস্টে একমাত্র খেলোয়াড় হিসেবে অ্যান্ডারসনের নাম আছে। ক্রিকেটারদের মধ্যে এর আগে নাইটহুড পেয়েছিলেন ইংল্যান্ডের Andrew Strauss, Alastair Cook, Geoff Boycott, Ian Botham সহ অনেকেই। অস্ট্রেলিয়ার ডন ব্র্যাডম্যান, নিউজিল্যান্ডের রিচার্ড হ্যাডলি, ওয়েস্ট ইন্ডিজের ভিভ রিচার্ডসরাও ভূষিত হয়েছিলেন নাইটে। এই উপাধি পাওয়া ব্যক্তির নামের আগে স্যার যুক্ত হয়। new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।